পতিত স্বৈরাচার হাসিনা সরকারের সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে জনগণ রামদোলাই দিয়েছে আদালত চত্বরে। আলহামদুলিল্লাহ। আওয়ামী লীগের আফসোস লীগের সদস্যরা তোমরা কোথায়? তোমাদের ডাকছে জনগণ কেন আইন হাতে তুলে নিবে আদালত চত্বরে? আপনারা দেখেছেন নৌ পরিবহন মন্ত্রী শাহজাহান খান হ্যান্ডকাপ পরা অবস্থায় হেলমেট খুলে নিচে ফেলে দিয়েছে। আপনারা দেখেছেন আওয়ামী ফ্যাসিস্টের দোসর হাসানুল হক ইনু প্রকাশ্যে আদালত চত্বরে পুলিশকে হুমকি দিয়ে কথা বলছে যে তোদেরকে দেখে নিব। এই যে পলক থেকে শুরু করে আওয়ামী লীগের সালমান এফ রহমান, আওয়ামী লীগের আব্দুর রাজ্জাক, এই যে জালেমগুলা গণহত্যাকারী খুনি, এদেরকে এরা থাকার কথা ছিল চোরের মতো। অথচ বাংলাদেশে হাসিনার আমলে আলেম ওলামাদেরকে যখন জেলখানে নেওয়া হতো, সুস্থ মানুষ পরের দিন হুইল চেয়ারে বসে যেত। শেখ হাসিনার আমলে বিএনপি, জামাত বা আলেম ওলামা যারাই জেলখানায় যাইতো, তারা পরের দিন হুইল চেয়ারে বসে যেত, রিমান্ডে এমন পিটান পিটাইতো। অথচ আওয়ামী লীগের দুষ্কৃতকারী যাদেরকে জেলখানা নেওয়া হয়েছে, তারা আদালত চত্বরে হুমকি দিয়ে কথা বলছে, পুলিশের উপরে তারা আক্রমণ করতেছে। এর কারণ কি? কারণ হচ্ছে ওই পুলিশের মধ্যে কিছু পুলিশ আছে যারা এদেরকে নিরাপত্তা দিচ্ছে, এরা এদেরকে চাপড় দিচ্ছে। আজকে জনগণ বেরোকা হয়ে গেছে। আওয়ামী লীগের এই যেই মন্ত্রী এমপিগুলো জেলখানায় আছে, এদেরকে যদি বাংলাদেশের কোনো ইঞ্চি জমিতে পাওয়া যায়, জনগণ ওদেরকে জুতা দিয়ে পিটাইয়া ছাতু ছাতু করে ফেলবে। এর কারণ আমরা দেখতেছি আওয়ামী লীগের শয়তানদের বিচার হচ্ছে না, শুধুমাত্র নামে এরা জেলখানায় বন্দী আছে, এদেরকে জামাই আদর করা হচ্ছে। আজকে আইনমন্ত্রীকে, আজকে ফ্যাসিস্ট স্বৈরাচার হাসিনার সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে জনগণ বেদড়ামভাবে পিটিয়েছে। আমরা শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। কারণ আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের বিচার অন্তর্বর্তীকালীন সরকারের আমলে আর হবে না, এই বিচার হবে নির্বাচনের পরে আসল বিচার। আজকে শিক্ষা নাও, যারা আওয়ামী লীগের আফসোস লীগ, ফজরের নামাজের পরে ঝটিকা মিছিল করে তোমরা কাগজে বাঘ সাজছ। হ্যাঁ, এই আওয়ামী লীগের নেতারা বিভিন্ন জেলায় ওই যে পুলিশ প্রটোকলে মিছিল করো, এগুলো আমরা জানি। অনেক পুলিশ আছে, আমি নাম প্রকাশ করলাম না, দুষ্কৃতকারীদেরকে তারা আশ্রয়প্রশ্রয় দিচ্ছেন, আওয়ামী শয়তানদেরকে তারা মিছিল করতেছে আর দেদারসে তারা ঘুরে বেড়াচ্ছে আর হুঙ্কার দিচ্ছে। মনে রাখবা, আওয়ামী লীগের দুষ্কৃতকারী সারপোকাদের বলে দিচ্ছে, কেয়ামত পর্যন্ত আওয়ামী লীগ বাংলার মাটিতে আর দাঁড়াতে পারবে না। ইতিহাস সাক্ষী, পৃথিবীর ইতিহাসে কোন স্বৈরাচার একবার ক্ষমতার চেয়ার থেকে নামার পরে দ্বিতীয়বার ক্ষমতার চেয়ারে বসতে পারে নাই, পারে নাই, পারে নাই। শেখ হাসিনা এবং আওয়ামী লীগ কেয়ামত পর্যন্ত বাংলাদেশে আর ক্ষমতায় আসতে পারবে না, পারবে না, পারবে না। এরপরেও যারা আওয়ামী লীগের পক্ষে পাল পারতাছ, তোমাদের পাখা গজাইছে, ওই পাখার ডানা জনগণ ভেঙে ফেলবে আগামী দিনে। আমি আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগের যেই সমস্ত লোকেরা আছেন, তওবা করে ফিরে আসেন।
রাষ্ট্র মেরামতে অংশগ্রহণ করেন, হাসিনাকে ভুলে যান। হাসিনা লেডি ফেরাউন, দশটা ফেরাউন এক জায়গায় করলে একটা হাসিনা হবে না। সেই হাসিনার জন্য যারা ফাল পারতেছ, তোমাদের মা চলে আসবে, তোমাদের মার লাশ এই বাংলাদেশে আসবে না। খুনি হাসিনা যদি ইন্ডিয়ায় ইন্তেকাল করে, খুনি হাসিনার লাশ বাংলাদেশে আসবে না। কারণ বাংলাদেশের ছাত্র জনতা হাসিনার উপরে এত খেপা খেপছে, হাসিনাকে যদি রাতের বেলা কবর দেওয়া হয়, ওই হাসিনার কবর থেকে লাশ উঠাইয়া বড় বাঁশ দিয়ে হাসিনারে খাড়াই করে রাখবো, দিনের বেলায় আবার ফেসবুকে এটা পোস্ট করবে। লজ্জা! যারা এখনো বলে আওয়ামী লীগ ভালো ছিল, যারা এখনো বলে আগের সরকার ভালো ছিল, ওরা হাইব্রিড, ওরা পরগাছা, ওরা দুষ্কৃতকারী, ওদের বিষ দাঁত ভেঙে ফেলা আমাদের ইমানি দায়িত্ব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।